তবে আমায় একটি ধন দে, আমি যেন জনম জনম কৃষ্ণ বলে আমি যেন কাঁদিতে, আমি কাঁদিতে পারি।
আমি জনম কৃষ্ণ বলে আমি কাঁদিতে কাঁদিতে পারি।
ওরে আমি আর কোনো আমি আর কোনো আমি চাই না কৃষ্ণ। আমি যেন জনম জনম কৃষ্ণ বলে কাঁদিতে পারি।
আমি আর কোন আমি আর কোন আমি চাই না ওগো কৃষ্ণ।
আমি যেন জনম।
মনি কি ঘুমাইছে?
আমি যেন জনম জনম কৃষ্ণ বলে আমি কাঁদিতে কাঁদিতে
ভালো আছো?
পারি।
হ্যাঁ।
পিসিমা, তুমি তো সারা জীবন কেঁদেছ, আর কত কাঁদবে তুমি আমার জন্য পিসিমা? কৃষ্ণ রে, একটা কথা তুই মাথায় রাখিস, যেদিন বিবাহের আগে আমি আমার বড় ছেলে কর্ণকে জন্ম দিয়েছিলাম, তাম্বার হাড়িতে করে জলে ভাসাইয়ে দিয়েছিলাম, ওরে সেদিন ওই আমি কেঁদেছিলাম। যেদিন আমার স্বামী মহারাজ পাণ্ডু মারা যান, সেদিন ওই আমি কেঁদেছিলাম।
আরে
যেদিন ওই কুরুক্ষেত্রের যুদ্ধে আমার বড় ছেলে কর্ণ নিধন হয়েছিল, সেদিন ওই আমি নিরজনে বসে পুত্র শোকে কেঁদেছিলাম।
ছিল
পিসিমা, তবে আর কেন কাঁদতে চাইছো তুমি? কৃষ্ণ রে, যখন আমার কেউ ছিল না, যখন আমি কাঙালিনী হয়েছিলাম, আমার কেউ ছিল না, তখনই আমার কাছে আমার কৃষ্ণ ছিল। কিন্তু একবার আমার পানে চেয়ে দেখ, আজ আমার সব হয়েছে, শুধু কৃষ্ণ চরণ ছাড়া হয়ে গেলাম। শুধু
কৃষ্ণ চরণ
ছাড়া
হয়ে গেলাম, কৃষ্ণ চরণ ছাড়াই আমি হয়ে গেলাম।
আমি রাজমাতা, আমি রাজমাতা হতে চাই না কৃষ্ণ, আমি কৃষ্ণ চরণ ছাড়া হয়ে গেলাম।
আমি রাজমাতা কৃষ্ণ রে, আমি রাজমাতা, আমি হতে চাই না,
কৃষ্ণ,
আমি কৃষ্ণ চরণ ছাড়া আমি হয়ে গেলাম।
তাই যে সুখে কৃষ্ণ থাকে না সেই সুখ আমি চাই না। এমন দুঃখ এমন কষ্ট আমায় দিও যেন আমি সারা জীবন কৃষ্ণ বলে কাঁদিতে পারি, কাঁদিতে পারি। কৃষ্ণ বলে, ওগো পিসিমা, তোমার মতো যদি কেউ এমন করে নয়ন জলে বুক ভাসায় একবার আমায় ডাকে, বলো বলো আমি কি আর দূরে থাকিতে পারি? আমি যে কোনোদিন ভক্তের নয়ন জল সইতে পারি না। আমি ছুটে যাই আমার ভক্তির কাছে। আমি যে ভক্ত সঙ্গ বড় ভালোবাসি, ভক্তের কাছে গিয়ে ভগবান দুটি বাহু প্রসার করে বলে, অমন করে আর কাঁদিস না রে ভক্ত, একবারে আয় আয় ভক্ত, ভক্ত হৃদয়ে হরি তাই গৌর হরি বল।
একবার আয় ভক্ত আমার হৃদয়ে হরমনি
আমার এমন দিন আর হয় কি,
আমার এমন দিনা হয় কি না, বলে আয় ভক্ত আমার হৃদয়
ইয়া ওরে আমার তাপিত পরা শীতল আয় আয় ভক্ত হৃদয়ে।
তাপিত প্রাণ, এই তাপিত পারা শীতল করি আয় ভক্ত আমার হৃদয়, আমার তাপিত পারা আমি শীতল করি। একবার আয় ভক্ত হৃদয়ে,
ওরে আমার এমন ভাগ্য জীবনে হয় কি না।
ওরে আয় ভক্ত হৃদয়ে। আমার এমন ভক্ত হয় কি না হয়, আয় ভক্ত আমার হৃদয়।
ওরে আমার দিনে দিনে গোনালি ফুরাইয়ে গেল, আয় আয় আমার হৃদয়ে।
আমার দিনে দিনে গুণতি ফুরায়ে গেল, আয় ভক্ত আমার হৃদয়। ওরে দিনে দিনে গুণতি ফুরায়ে গেল, ওরে আয় ভক্ত হৃদয়। জানি না এমন দিন, এমন দিন হয় কি না, আয় ভক্ত হৃদয়।
ওগো পিসিমা, এমন করে ভক্তি দিয়ে ডাকলে, বলো বলো আমি কি আর দূরে থাকিতে পারি? লোকে বলে কৃষ্ণ পাষাণ সারা দিতে জানে না, মহাজন বলে তাকে ডাকার মতো ডাক জানো না, তাকে ডাকো। এই মায়ার সংসারে বাবা একটু কৃষ্ণ ভজন করব চিন্তা করি, বৃন্দাবনে যদি চলে যায় ছেলে মেয়ে কি করবে, নাতি নাতনি কি করবে? ভজন হলো, কীর্তন শ্রবণ করতে আসবে। বাড়িতে ছেলে বলছে বাবা যেতে হবে না, বাড়িতে কাজ আছে, তুমি থাকো। ভজন হলো। যাদের জন্য সারা জীবন কুকুরের মতো পরিশ্রম করলাম, যখন শেষের সময় হবে তখন তো কেউ হবে না। ভাই বলো, বন্ধু বলো, আপন গৌর গোবিন্দ বিনার কেউ। এই মায়ার সংসারে সহজে আমরা কেউ ভগবানের চরণে যেতে চাই না, যতক্ষণ মায়ার লাথি আমরা না খাই। মায়ার লাথি না খাওয়া পর্যন্ত কারোর ভগবানের চরণের প্রতি অনুরাগ জন্ম নেয় না। তারই প্রমাণ দিয়েছে ওই যে রামায়ণ মহাভারত যত সব জগৎ শিক্ষা। হরিবল। আলিঙ্গন করতে হলে আপনারা নিজের জায়গায় আলিঙ্গন করুন, সবাই আসলে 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 তো আর হয় না। আপনারা অপরাধ ক্ষমা করবেন আমার, আপনারা জায়গায় বসে আলিঙ্গন করুন। হরিবল। সব জগৎ শিক্ষা বাবা, ভগবানের যে লীলাই তো জগৎ শিক্ষার জন্য। ওমা, ত্রেতা যুগে রাবণের কথা শুনেছেন না আপনারা? রাবণেরা কয় ভাই ছিল গো মা? রাবণেরা ছিল তিন ভাই, রাবণ, কুম্ভকর্ণ আর বিভীষণ। রাবণ যখন ঘোষণা করে দিয়েছিলেন আমার এই রাজ্যে রাম নাম করা নিষেধ, যে রাম নাম করবে আমি তার গর্দান নিব। রাবণের ভয়ে সবাই রাম নাম বন্ধ করে দিয়েছে। কিন্তু একটা কথা মনে রাখবেন বাবা, প্রদীপের নিচেই কিন্তু অন্ধকার থাকে। অন্ধকার ঘরে প্রদীপ জ্বালাবেন, আলোয় আলোকিত হয়ে যাবে, কিন্তু প্রদীপের নিচের যে অন্ধকার, ওটা কোনোদিন নাশ করতে পারে না। রাবণের ভাই বিভীষণ ঘরে বসে গোপনে ঘরের জানালা দুয়ার বন্ধ করে দিয়ে রামের প্রতিচ্ছবিটা বুকে জড়িয়ে ধরে কাঁদে, যেন কেউ না দেখতে পায়। রাবণের এক রাক্ষস সৈন্য গিয়ে বলেন, মহারাজ আপনার রাজ্যে রাম নাম করা নিষেধ, কিন্তু দেখলাম আপনারই ভাই বিভীষণ ঘরে বসে গোপনে রাম নাম জপ করছে। কি, আমারই ভাই হয়ে আমারই শত্রুর নাম? ছুটতে ছুটতে গিয়ে ঘরের দুয়ার খুলে দিয়ে দেখছে বসে বসে রাম নাম করছে। রাবণ ছুটে গিয়ে বিভীষণের বক্ষে এমন জোর লাথি মেরেছে যে বিভীষণের ছিটকে গিয়ে মাটিতে পড়েছে। হঠাৎ লাথি মেরেছে তোমার, খুব ব্যথা লেগেছে বুকে।
যদি হঠাৎ করে কাউকে আঘাত করা হয় সেই ব্যথা কিন্তু সহ্য করা যায় না বাবা। যখন মাটিতে পড়ে গেছে, মাথাটা তুলে দেখে দাদা রাবণ দাঁড়িয়ে। হামাগুড়ি দিয়ে ধুলা থেকে উঠে রাবণের চরণ দুখানা বুকে জড়িয়ে ধরে বলে, দাদা তোমার ওই কোমল চরণ দিয়ে আমার এই কঠিন বক্ষে তুমি লাথি মেরেছ, তোমার কোমল চরণে ব্যথা লাগেনি তো দাদা? বলো না দাদা, তোমার ওই চরণে ব্যথা লাগেনি তো? এই হলো ভাই। আমরা হলে কি করতাম বাবা, ও আমায় একটা চড় মেরেছে, আমি ওকে ছেড়ে দেব? আমি ওকে দুটো মেরে শোধ করে দেব। ভাই ভাই মারামারি হয় জমি জায়গা নিয়ে, মুখ দেখা দেখি থাকে না, ঘর ভাগাভাগি হয়, মামলা মোকদ্দমা চলে, কিন্তু এ তো আর সেই ভাই নয় যে সম্পত্তির জন্য মারামারি করে। বলো না দাদা, তোমার কোমল চরণে ব্যথা লাগেনি তো? রাবণ চিৎকার করে উঠেছে, রে তুই আমারই ভাই হয়ে আমারই রাজ্য থেকে আমারই খেয়ে আমারই শত্রুর নাম করছিস, বেরিয়ে যা, তোর মুখ যেন আমি কোনোদিন না দেখি। দূর দূর করে তাড়িয়ে দিয়েছে। আর ভাইটা চলে গেছে বলে রাবণ সারা রাত ঘুমাতে পারিনি বাবা। ওমা, বাবা মা রাগের বশে সন্তানকে বকলে ওই সন্তান যদি কোথাও চলে যায়, বাবা মাই কিন্তু আগে খুঁজতে বাহির হয়। আর বড় ভাই পিতৃ সমতুল্য, ছোট ভাইটা চলে গেছে বলে সারা রাত ঘুমাতে পারছে, বিছানায় শুয়ে শুধু অঝর ঝরায় কেঁদেছে, ভাইটা আমার কোথায় চলে গেল, কোথায় চলে গেল। রাবণের বাহিরটা কঠিন, কিন্তু ভেতরটা যে অতি কোমল বাবা, কেউ সেই ভক্তিটা দেখত না। ভোর হতে না হতে ওই রাবণ আবার বিভীষণকে খুঁজতে গেছে, না জানে কোথায় চলে গেল। সে জানে আমার ভাই কোথায় যেতে পারে। গেছে রামচন্দ্রের, দেখছে সবাই ঘুমিয়ে আছে, বাহিরে দাঁড়িয়ে রাবণ ডাক দিয়েছে, বিভীষণ, ও বিভীষণ, একবার বাহিরে আয় না ভাই, আমি তো দাদা, আমি তোকে দেখতে এসেছি, একবার বাহিরে আয়।
আরে
কথাটা শুনে লক্ষ্মণ বাহিরে এসে বলে, রাবণ, তোমার লজ্জা করে যে ভাইকে গতকালকে লাথি মেরে তাড়িয়ে দিয়েছো রাজ্য থেকে, আবার এখন এসেছো ভাইকে ফিরিয়ে নিতে, ভালোবাসা দেখাতে এসেছো তুমি। রাবণের তো বিশাল চেহারা, এমন করে কোমরে হাত দিয়ে বলে, ওরে লক্ষ্মণ, তুই যদি ভাবিস আমি বিভীষণকে নিতে এসেছি তবে ভুল, আমি বিভীষণকে নিতে আসিনি। তবে কেন এসেছো তুমি এখানে? কেন এসেছি জানিস? ওরে আমি দেখতে এলাম যে আমার চরণের লাঠিটা খেয়ে আমার ভাই ঠিক ঠিক জায়গায় পৌঁছালো কিনা, তাই দেখতে। কিছুক্ষণ পরে রামচন্দ্র বাহিরে এসে বলে, রাবণ, নিজের ছোট ভাই, তাকে কেউ এমন করে মারে? ও খুব কষ্ট পেয়েছে মনে, কেন মেরেছ ওকে? আর রাবণ তখন বলে, রাম, আমি যে লাঠি কাউকে মেরেছি, ওটা কিসের লাঠি জানো? ওটা হলো বৈরাগ্যের লাঠি।
আরে।
আমি যদি আমার ভাই কই বৈরাগ্যের লাঠিটা না মারতাম, ও যে মায়ার সংসার ছেড়ে কোনদিন তোমার চরণে আসতে পারত না।
দয়াময়ী।